Welcome back to my channel. আমার চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগতম। সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। ফেব্রুয়ারি মাস শহীদ ভাইদের রক্তে লেখা একুশে ফেব্রুয়ারি বাংলা ভাষা আন্দোলনে স্মরণীয় দিন। মাতৃভাষা বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবিতে আমাদের শহীদ ভাইদের আত্মবলিদান আমরা কখনোই ভুলব না। শহীদ ভাইরা ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। আজ আমার পরিবেশনা কবিতা পাঠ। শ্রদ্ধেয় কবি সুজান মিঠির লেখা ভাষার বাসা কবিতাটি পাঠ করছি। কবিতাটি শুনে আশা করি তোমাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি শোনার অনুরোধ রইল। তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির সাথে থেকো, পাশে থেকো। শুরু করছি কবিতা পাঠ ভাষার বাসা, কবি শ্রদ্ধেয় সুজান মিঠি। বুকের মধ্যে বাঁধা আছে আদর রঙের বাসা, যে ভাষাতে স্বপ্ন দেখি সে আমার মাতৃভাষা। জব্বারের স্ত্রী, কাঁদিস না নুরু, আর কাঁদিস না, সবুর কর, তোর বাপজান ঠিক ফিরে আসবে। সালামের মা, কেন ওই দুধের শিশুকে মিথ্যে বলছিস আমেনা? তোর স্বামী জব্বার, আমার ছেলে সালাম, বারকাত, রফিক, সাফিউর, আর কেউ আসবে না কোনোদিন। বারকাতের মা, সেদিন হোস্টেলের বারো নম্বর শেডের বারান্দায় দাঁড়িয়েছিল আমার বারকাত। হাসপাতালে শুয়ে আমায় বলেছিল, আম্মু, ছোটবেলায় তুমি শিখিয়েছ মাতৃভাষা মায়ের দুধের মতো, পরের জন্মেও এ মাতৃভাষায় আসতে চাই আবার। চলে গেল আমার কলিজা ছিঁড়ে, আমার সন্তান চলে গেল।
শাহনাজ, আমার আব্বু সাইকেল চালিয়ে অফিসে যাচ্ছিল। আমার আব্বুর মৃত চোখের দিকে তাকিয়ে আমি দেখেছি কোনো কান্না ছিল না সেখানে, বরং ভাষার জন্য বলিদানের অহংকার ছিল। জানাজার পরে আজিমপুরে কবরস্থানে গিয়ে মাটি দিতে দিতে আমার চাচু বলেছিল, সাফিউর ভাই, আল্লাহ আমায় তোর মতো নসিব দিক, দেশের জন্য, আমার মায়ের জন্য আমিও জান দিতে চাই। জব্বারের স্ত্রী শাহনাজ, কেঁদো না, এই অহংকার নিয়েই তো আমরা বেঁচে আছি এতকাল। আমার শাশুড়ি মা আজও উঠোন নিকিয়ে উনানে কাঠ গুঁজে ডালের বড়া ভেজে তুলে রাখেন, বলেন, আমার জব্বু এ খেতে বড় ভালোবাসে রে মা। সালামের মা, হ্যাঁ জানি, সকালে বাসার পেছনে যে বটগাছ আছে আমাদের, তাতে হরেক পাখি এসে বসে, কত রকম সুরে গান গায়। আমি সেসব শুনে শিখে রেখেছি কত। আমার সালাম বলতো, মা পাখিদের গান শুনে দেখো, সবুজ আলোর গন্ধ পাবে, ও এলেই আমি ওকে শোনাবো, দেখ বাপজান তোর মা কেমন পাখির গান শিখেছে। রফিকের মা, ডাক্তার সাহেব আমার ছেলের মগজটা হাতে করে তুলে নিয়ে গিয়েছিল। আমার রফিক বলেছিল, আল্লাহ আছেন মা, আমরা লড়ব, বাংলাকে কেউ পিছিয়ে রাখতে পারবে না, আমরা জান দিয়ে দিতে পারি আমাদের মায়ের জন্য। সেই তো দিল একেবারে ছিন্ন ভিন্ন জান। পৃথিবী মা, ওরে আমার সবুজ প্রাণ, ওরে আমার আলোর গান, ওরে সোনা ওঠ রে, ভোরের বেলা ফোট রে, স্বপ্ন কত দেখ বাকি, আমি আধার হয়ে থাকি।
শাহনাজ, কে গো তুমি? এমন অন্ধকারে মুখ ঢেকে রেখেছ? এসো, আমাদের পাশে এসে বসো। আমরা সবাই আমাদের ভাষার বাসায় আছি বসে। যে বাসা তৈরি হয়েছে আমাদের কারো পিতা, কারো স্বামী, কারো ছেলের রক্তে। তুমি কি হারিয়েছ কিছু মা? খুঁজে দেব? জব্বারের স্ত্রী, বসুন্ধরা, জন্মভূমি, তোমার পরনে এমন মলিন পোশাক কেন মা? শুষ্ক কেশ, রুক্ষ ঠোঁট, গাল পেরিয়ে নামছে অশ্রুধারা, কেন মা? মা, আমার গঙ্গা পদ্মা মেঘনায় অন্ধকার বয়ে চলছে, পথের ধুলায় লুটিয়ে আছে আমার গৌরব। সালোক সংশ্লেষ করতে করতে বৃক্ষ আমায় ডেকে বলছে, এমন দূষিত বাতাসে শ্বাস নিতে পারছি না গো মা। ওই দেখো তোমাদের মাতৃভাষা বসে আছে ওই দিকে, তার চোখেও জল। মাতৃভাষা, আমার ভাষায় সুখ দুঃখ বিরহ ব্যথার কথা, আমার ভাষায় ভালো মন্দ অবাধ স্বাধীনতা। আমার গায়ে দেখো কাল শীতে পড়েছে কেমন, এগুলো সব অপমানের কালশিটে। ওরা ভ্রু কুঁচকে বলে, বাংলা আমার ভাষা না, বাঙালি বলে লজ্জায় মুখ ঢেকে নেয়। আমার কাব্য সাহিত্য পড়ে না, আমার গান ওরা গায় না। সালামের মা, আমার সালাম বাঁধত মা, তার দোতারায় বেঁধে রাখত মাটির গান, ফুলের গান, স্বপ্নের গান। বরকতের মা, মাগো বিষাদ নিও না অন্তরে, এই যে দেখো আমাদের বরকতরা কিভাবে লড়াই করল, প্রাণ দিল, শহীদ হলো, অথচ ওদের মনে রাখা হয় কেবল বছরের এক ভাষা দিবসের দিনে। ওদের নামে মালা দেওয়া হয়, গলা উঁচু করে ওদের নামে দেওয়া হয় জয়ধ্বনি। পরের দিন আর ওদের কেউ চিনতে পারে না মা।
মা, আধুনিকতা আমার জঙ্গল ধ্বংস করেছে, নদী রুদ্ধ করেছে, মাটিতে মিশে গেছে বিষ। তোমাদের মাতৃভাষা আমার কন্যা, তার যন্ত্রণা আমারও বুকে। সব কেমন যেন বদলে গেছে, কেমন যেন নিষ্প্রাণ, কঠিন। মাতৃভাষা, কোথাও কোনো আলো নেই, সৌরভ নেই ফুলে, প্রজাপতি আসে না, ভ্রমর গুঞ্জন তোলে না, ভালোবাসায় মন দোলে না। পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলই ফুটিল। মাতৃভাষা, কোথা থেকে আসছে এ আওয়াজ, এ মিষ্টি সুর? সেই কবেকার। শাহনাজ, আগামী। মা, ও কি ইংরাজি পড়ে না? শাহনাজ, নিশ্চয়ই পড়ে, কিন্তু আনন্দ ভুলে নয়। জব্বারের স্ত্রী, কেঁদো না মা, ওই দেখো আগামী কিন্তু তাদের মায়ের কাছে এ আনন্দ পেতে চাইছে বারবার। নুরু, তুই আরো বেশি করে উচ্ছ্বাস কর, তোর আব্বুর বলিদান বিফলে যায়নি বাছা। রফিকের মা, যে ভাষাতে বেঁধে থাকি, যে ভাষাতে হাসি, সেই তো আমার মায়ের ভাষা, তাকেই ভালোবাসি। মাতৃভাষা প্রভাতে নেমে আসুক তবে, জননী সবুজ হোক। সকলে, যে ভাষাতে বেঁধে থাকি, যে ভাষাতে হাসি, সেই তো আমার মায়ের ভাষা, তাকেই ভালোবাসি। বুকের মধ্যে বাঁধা আছে আদর রঙের বাসা, যে ভাষাতে স্বপ্ন দেখি সে আমার মাতৃভাষা। যে ভাষাতে বেঁধে থাকি, যে ভাষাতে হাসি, সেই তো আমার মায়ের ভাষা, তাকেই ভালোবাসি। বুকের মধ্যে বাঁধা আছে আদর রঙের বাসা, যে ভাষাতে স্বপ্ন দেখি সে আমার মাতৃভাষা। যে ভাষাতে স্বপ্ন দেখি সে আমার মাতৃভাষা।